একুশ আমার অধিকার আদায়ের সাধনা। একুশ আমার প্রতিবাদী হওয়ার ঘোষণা। একুশ আমার মায়ের ভাষা রক্ষার সূচনা। একুশ আমার অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠার উন্মাদনা। উনিশশো বায়ান্ন সালের এই দিনে বাংলা ভাষার মর্যাদা রাখতে গিয়ে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল রফিক, জব্বার, বরকত, সালাম ও শফিউরেরা। তাদের রক্তে শৃঙ্খলমুক্ত হয়েছিল দুঃখিনী বর্ণমালা। একুশে ফেব্রুয়ারি সমগ্র বাঙালির কাছে এক প্রেরণার প্রতীক। একুশে ফেব্রুয়ারি এদেশের মানুষকে শিখিয়েছে আত্মত্যাগের গল্প। বাঙালিকে করেছে মহীয়ান। বাংলা ভাষার মর্যাদা রাখতে গিয়ে বাঙালিরা বুকের তাজা রক্ত ঢেলে যে ইতিহাস রচনা করেছিল, শুধু বাঙালিই নয়, সমগ্র বিশ্ব তা বরণ করে নিয়েছে শ্রদ্ধায়। একুশে ফেব্রুয়ারি সারা বিশ্ব জুড়ে পালিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে। জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান, সাংস্কৃতিক সংস্থা অর্থাৎ ইউনেস্কো উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর তাদের তিরিশতম সম্মেলনে আটাইশটি দেশের সমর্থনে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে। দুই হাজার সাল থেকে বিশ্বের একশো আটাশিটি দেশে একযোগে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটি পালিত হচ্ছে।
জয় বাংলা।
একুশের চেতনা আমাদেরকে আত্মমর্যাদাশীল করেছে এবং দুর্জয় সাহস জুগিয়েছে। একুশ মানে মাথা নত না করা, এই স্লোগানটি আজও স্বমহিমায় ভাস্বর। একুশ মানে অন্যায়ের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ।
একটু সাইড হন, একটু সাইড হয়ে যান। আসি বেটা আসি।
এই লাইন ভাঙ্গো না। আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, ভাও দুকু ভাই বানাইলে। সুমাইয়া মুহে তারটা সরাও। দেও স্লোগান ধরো, শহীদের রক্ত বৃথা যেতে দেব না, শহীদের রক্ত বৃথা যেতে দেব না, শহীদের রক্ত, শহীদের রক্ত, শহীদের রক্ত। এ তোমরা সামনের দিকে তাকাও।
আরে হইরে টরে যাইতাছি গো আমি।
পিছে।